দর্শক, যে খাঁচাটা দেখছেন, এই খাঁচাটা সাধারণত 3 ফ্লোর বিশিষ্ট। প্রতিটা ফ্লোরে কিন্তু 5টা করে রুম আছে। তো উপরের ফ্লোরে আমি যে মুরগিগুলো রেখেছি, এখানে রেখেছি শুধুমাত্র বিভিন্ন জাতের যেগুলো এখনও পর্যন্ত ডিমের জন্য রেডি হয় নাই, অর্থাৎ নিউ অ্যাডাল্ট ও বাচ্চাগুলো। আর নিচের 2 ফ্লোরে 10টা রুমে রেখেছি ডিম পাড়া বিভিন্ন জাতের মুরগিগুলো। তো মাঝের ফ্লোরের মুরগিগুলো আমি প্রথমেই দেখাবো। লক্ষ্য করুন, প্রথমে এগুলো হচ্ছে ব্ল্যাক মটলেট কোচিন। তো এই রুমে আমি 3টা মুরগি রেখেছি, একটা মেল, 2টা ফিমেল। ফিমেল আরও একটা আছে যেটা কিন্তু ডিম ফুটানোর জন্য উমে বসে গেছে, ডিমে তা দিচ্ছে, যার কারণে কিন্তু এখানে রাখি নাই। তো এই যে এখান থেকে আমি আজকেও একটা ডিম পেয়েছি। প্রতিদিনই একটা অথবা 2টা করে এই ব্ল্যাক মটলেট কোচিন থেকে আমি ডিম পাই। এই রুমে রেখেছি আমি সিলভার সেব্রাইটগুলো, আমার অত্যন্ত শখের মুরগি। লক্ষ্য করুন, এটা রানিং। এই ফিমেলটা সাধারণত ডিম দেয় প্রতিদিনই, হয়তো দু একদিন বাদ যায়। আজকেও ডিম এটা থেকে সংগ্রহ করেছি। তো এই যে দেখুন, আরেকটা রেখেছি হচ্ছে গোল্ডেন সেব্রাইট। এই 3টা মুরগি কিন্তু একসাথে বড় হয়েছে, লালন পালন করেছে একসাথে, তাই একখানেই রেখেছি। যখন এটা ডিম পাড়া শুরু করবে তখন কিন্তু গোল্ডেন সেব্রাইটের রুমে আমি দিয়ে দেবো। এই রুমে আমি সিলভার মটলেট কোশ্চেনগুলো রেখেছি। কোয়ালিটি দেখুন, মাশাআল্লাহ। আসলে কোয়ালিটির উপর এগুলোর দাম, এগুলোর চাহিদা নির্ভর করে। দেখুন, একদম ফুটবলের মতো কিন্তু দেখা যায়, কি সুন্দর গোলগাল। আর মটলেটগুলো দেখুন, প্রতিটা পালক ওয়ান্ডোড মুরগির মতো কত সুন্দর ফোটা ফোটা সাদা এবং সিলভারের সংমিশ্রণ। তো এখানে আমার 3টা ফিমেল আছে, একটা মেল আছে। মেলটা কিন্তু প্রচুর অ্যাক্টিভ এবং কত সুন্দর গোলগাল। এখানে প্রতিদিন একটা করে ডিম পায়। তো আজকেও তার ব্যতিক্রম হয় নাই। আজকে আমি কিছুক্ষণ আগেই দেখেছি অবশ্যই একটা ডিম। ওই যে দেখুন, ওরে বাবা, নিয়ে আসতে পারি না। এই যে একটা ডিম, এটা সংগ্রহ করেছি হচ্ছে ব্ল্যাক মটলেট কোশ্চেন, আর এটা সিলভার মটলেট কোশ্চেন। সিলভার মটলেট কোশ্চেনের ডিম আমি বরাবরই ছোটো সাইজ পাই, যার কারণে বাচ্চাগুলো অত্যন্ত ছোটো হয়। ব্ল্যাক মটলেট কোশ্চেনের ডিম কিন্তু অনেকটাই বড়। মাশাআল্লাহ। এই রুমে রেখেছি গোল্ডেন সেব্রাইটগুলো। দেখুন, এগুলোর বয়স অনেকই, এগুলো প্রায় অনেক বয়স হয়ে গেছে, প্রায় 14-15 মাস চলছে গোল্ডেন সেব্রাইটগুলো। এখান থেকে প্রতিদিনই কিন্তু একদিন পর পরে আমি 2টা করে ডিম পাই, হয়তো বা একদিন ব্যতিক্রম ঘটে, কোনো দিন একটা পাই, আবার কোনো দিন 2টা পাই। তো আজকে কিন্তু অলরেডি 2টা ডিম আমি পেয়ে গেছি। লক্ষ্য করুন, সেব্রাইটগুলো সাধারণত কবুতরের মতো খুবই ছোট সাইজ হয়, কিন্তু এই সেব্রাইটের ডিমের সাইজ কিন্তু অনেক বড়। এই যে আমি ডিমগুলো নিয়ে আসি, অনেক বড় সাইজের ডিম। দেখুন, এখনও ডিমগুলো গরম আছে, একটা গরম একটা ঠান্ডা, হয়তো বা কিছুক্ষণ আগে একটা পারছে আর অনেক আগে একটা বেড়েছে।
এই রুমে আমি ওয়ানডোটগুলো রেখেছি। wyandotte আমার আরও আছে, অনেকগুলো wyandotte আছে যেগুলো এখনও অ্যাডাল্ট হয় নাই। তো এগুলো একদম ফুল অ্যাডাল্ট। সিলভার সেব্রাইটটা, সিলভার ওয়ানডোটটা, সিলভার লেসটা অলরেডি ডিম পারছে। ওই যে আজকেও তার ব্যতিক্রম হয় নাই, একটা ডিম অলরেডি পারছে। এখন সন্ধ্যা, এখন আমার ডিম সংগ্রহ করার সময়, চারিদিকে হয়তো বা ডিম আছে। তো দেখুন, আমি আশ্চর্য হয়ে যাই এই সিলভার লেস সেব্রাইটের ডিমগুলো দেখে অনেকটাই। দেখুন কত বড় সাইজ ডিম। সাধারণত আমি যে ব্রাহ্মা মুরগিগুলো পালি সেগুলো ডিম যখন এইরকম সাইজ পাই সেগুলো কিন্তু আমি আসলে ডিম ফোটানোর জন্য মেশিনে দিই নাই, কারণ ম্যাক্সিমাম ডিমেরই কিন্তু ডাবল কুসুম পাই। তো সিলভার সেব্রাইটের কিন্তু তার খুবই ব্যতিক্রম। মুরগিগুলোর সাইজ অনেকটা ছোট হলেও এটা ডিমের সাইজ কিন্তু অনেক বড়। আজকে পঞ্চম নাম্বার ডিম। নিচে এখানে রেখেছি আমি ফিজেন্ট, এই রুমে একটা মেল ও একটা ফিমেল রেখেছি। দেখুন এটা প্রতিদিনই ডিম পাড়ে। ওই যে দেখুন পিঠের পালক কিন্তু একদম উঠে গেছে, টোটাল মাংস বেরিয়ে গেছে, কারণ একটা মেলের সাথে একটা ফিমেল রেখেছি। তো আজকেও ডিম দিয়েছে অবশ্যই। এই যে লক্ষ্য করুন ডিমের কালার দেখুন, একদম আলাদা কালার। এদের শরীরে যেরকম কালার, ডিমটাও সেম একই কালারের। আমি এই ফিজেন্টের ডিম অলরেডি মেশিনে দিয়েছি প্রায় 3টা চালানে 60 পিসের মতো। তো সেখান থেকে এখন পর্যন্ত একটাও বাচ্চা পাই নাই, কারণ আমি অপেক্ষা করছিলাম হয়তো বা 17 দিনে বাচ্চা ফুটে কিনা, তাই 17 দিনেও ফুটে নাই। তারপর অপেক্ষা করছিলাম হয়তো বা 21 দিনে বাচ্চা ফুটবে, তখনও ফুটে নাই। তখন আমি যার কাছ থেকে ক্রয় করেছি এই ফিজেন্টগুলো, তার কাছে অবশ্যই জিজ্ঞাসা করে নিয়েছি কত দিনে ফুটবে। উনি বলেছে 28 দিনে বাচ্চা ফুটতে পারে। তো এখন পর্যন্ত 28-29 দিন হয়েছে। প্রথম যে 6টা দিয়েছি সেখান থেকে কিন্তু এখন পর্যন্ত বাচ্চার দেখা মিলে নাই। আমি আশায় আছি 62 কি 63টা ডিম থেকে কবে বাচ্চা পাবো। আর এই রুমগুলো অনেকটাই অন্ধকার, কারণ অলরেডি সন্ধ্যা নেমে গেছে। এখানে কোনো লাইটের ব্যবস্থা নাই বলে কিন্তু এই রুমগুলোর মুরগিগুলো আমি দেখাতে পারছি না এই মুহূর্তে। তো সে যাই হোক, ভিডিও আজকে আর বড় করব না, আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিওতে আমি সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আর আমাদের ভিডিও নিয়মিত দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।